কি করেছিল এই গাড়িটা? কি করেছিল?
সিঙ্গেল দিছে, সিঙ্গেল দৌড়ে অবশ্যই।
চাচা দাঁড়ান, আপনি একটু কথা বলেন। আপনি বলেন তো এই কাজটা কি ঠিক করছেন
আর জীবনে করবেন না।
না ভাই না, ঠিক আছে, আর দু টাকা আইসি তাহলে আইসি ভাই।
নাকি অন্যায় কিনা আপনি স্বীকার করেন?
না ভাই, নাই ভাই, ঠিক আছে,
আপনি বলেন আর কখনো এই ধরনের অন্যায় করবেন না।
না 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 ঠিক আছে, না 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 ঠিক আছে না।
আর কখনো অন্যায় করবেন? হ্যাঁ,
একে একে ফোরটি সেভেন সহ আমরা এক গাড়ি মা ইয়া অস্ত্র পাইছিলাম, আমাদের হুজুর ধরছিল সাথে।
এক গাড়ি।
হ্যাঁ, এক গাড়ি প্রায়।
আচ্ছা, হুজুরের সাথে একটু কথা বলতে চাই।
হুজুর কথা বলতে চাবে না, কারণ হুজুররা এই এইসব মিডিয়া ডিউটিতে আছে, সে এই এইসব বিষয়ে কথা বলতে আর কি প্রস্তুত না।
ডিউটিতে আছে, কথা বলবে না। মানে এক গাড়ি অস্ত্র সহ, মানে সেই অস্ত্রগুলো কেমন অস্ত্র?
এক গাড়ির অর্ধেক হইব। জি, অস্ত্র অনেক। A K forty seven.
A K forty seven মানে হলো এক গাড়ি, সেগুলা কি ট্রাক নাকি পিকআপ?
এবং কেরু তো উদ্ধার হইলো। জি জি, না না না, প্রাইভেট কার, ছোট প্রাইভেট কারের মানে পিছনের ডালা ভরা ছিল।
প্রাইভেট, একটা প্রাইভেট কারের মানে পিছনের ডালা ভরা পুরা অস্ত্র।
জি জি, আমরা এটা জি সাথে সাথে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীর হাতে হ্যান্ড ওভার করে দিছি।
কেমন একটা বলতেছো?
হ্যাঁ হ্যাঁ, তাই রে।
মাত্র এটা তো মৎস্য না, এটা কেরু কেরু মদ।
না, কেউ অস্ত্র ধরছে, অস্ত্র ধরছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রশাসনিক কিছু বর্ডার গার্ডের গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা সেই গাড়ি পালন করতেছে, মানে হলো ট্রাফিকের দায়িত্ব দিয়ে। দর্শক দেখুন, আপনারা দেখুন কিভাবে দায়িত্বটি পালন করতেছে। একটি গাড়ির সামনে গিয়ে নিজের জীবনের কোনো মায়া নেই, এক কথা বলা যায়, সে দায়িত্বটি পালন করতেছে। দর্শক এই যে দেখুন, সরাসরি মানে হলো প্রধানমন্ত্রীর কার্যালয় বরাবর থেকে যে গাড়িগুলো আসতেছে, সেই গাড়িগুলোকে কিভাবে থামিয়ে দিলে। আমরা আপনার তার সাথে একটু কথা বলার চেষ্টা করি, তার নাম কি এবং কোথা থেকে কোথায় বাড়িঘর একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই ট্রাফিকের দায়িত্ব, এত ছোট মানুষে আপনি দায়িত্বটি পালন করতেছেন, ভয় লাগতেছে না আপনার?
না।
এই যে গাড়িটির সামনে আপনি যেভাবে দুই হাত দাঁড়িয়ে আপনি তারপরে গাড়িটা আটকায় দিলেন, যদি গাড়িটা আপনাকে মেরে দিত,
মাত্র না হইলে আমরা তাফিক তাফিক।
মারতো না আপনাকে? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাত যত গভীর হচ্ছে এই বিজয় সরণির সিগন্যালে আসলে দায়িত্ব, ট্রাফিকের দায়িত্বটি পালন করছে কারা দেখুন আপনারা। আমরা আপনাদেরকে দেখি যে দুই রাস্তার মানে দুই পাশে দুই সিগন্যালের বাপরে, আপনারা দেখুন। আচ্ছা, এত রাতে যে সিগন্যালের দায়িত্বটা পালন করতেছেন, এখানে আপনারা কয়জন?
এখানে আমরা পাঁচজন।
তো সবাই তো বড় ভাইরা তো ঘুমাই গেছে, চলে গেছে বাসায়, তো আপনারা তো ছোট ছোট দায়িত্ব পালন করতেছেন, কারণটা কি?
অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে কি করবো?
এত ছোট মানুষের এত বড় দায়িত্বটা পালন করতেছেন।
হ
হ্যাঁ, কি নাম আপনার?
সোহান।
সোহান। সোহান, কখন থেকে আপনি দায়িত্ব পালন করতেছেন?
এ রে সকাল একটার দিকে। একটা।
মানে দুপুর একটা থেকে?
হ হ।
দুপুর একটা থেকে আপনি ডিউটি করতেছেন। তো আপনার মতনও তো দেখতেছি আরেকজনকে দেখতেছি, এই যে ও পাশে দায়িত্ব পালন করতেছে, এই ও দায়িত্ব পালন করতেছে না? আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই সিগন্যালে আমরা আরেকজন দেখতে পাচ্ছি যে এত বড় একটি সিগন্যাল যেখানে হলো পুলিশ মানে ট্রাফিক দায়িত্ব পালন করতে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে তার মানে দায়িত্ব পালনটা কিভাবে পালন করতেছে আমরা সেটা আমরা আপনাদেরকে এক এক করি তাদের দুজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আরেকজন দর্শক দেখুন দূর থেকে কিভাবে সিগন্যাল দিচ্ছে গাড়ি যাওয়ার জন্য, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একেবারে ছোট ছোট, যেখানে আমাদের স্কুলের ছাত্র ভাইরা ছোট ছোট ভাইরা মানে হলো ডিউটি করছে, সেখানে এখন এত ছোট মানুষ যেখানে অনেক গভীর রাত হওয়ার সত্ত্বেও সে দায়িত্ব পালন করতেছে। কি নাম আপনার?
সিয়াম।
সিয়াম। সিয়াম, এত বড় দায়িত্ব আপনি পালন করতেছেন কখন থেকে?
ইনশাল্লাহ এই বিকালে শুরু করছি
বিকাল থেকে। তো এই যে এখানে তো আপনাদের সিনিয়র বড় ভাইরা ডিউটি করতো, দায়িত্ব পালন করতো, এখন আপনারা তারা কোথায়?
না না, সিনিয়র আছে, ওই যে সিনিয়রটা বসে আছে, এই যে আছে, আর কতগুলো বাসায় যাচ্ছে, হ্যাঁ
সবাই বাসায় আছে। আচ্ছা, এই যে দায়িত্বটা আপনার পালন করতেছেন কেমন লাগতেছে আপনার কাছে?
ইনশাল্লাহ আরো করবো,
মানে কেমন লাগতেছে আপনার দায়িত্বটা?
খুশি লাগতেছে।
খুশি লাগতেছে, ভয় লাগতেছে না? আমার সাথে কথা বলতেছে কিন্তু তার দায়িত্ব পালনে কিন্তু কোনো অবহেলা নেই, এক কথা বলা যায় সেই দায়িত্বটা ঠিকই সঠিক সময়ে দায়িত্বটা পালন করতেছে। আর আমরা দেখতে পাচ্ছি যে এই তাদের কাছে হেলমেট নাই,
না না হ্যালো
আমরা ভলেন্টিয়ারের লোক, ভলেন্টিয়ারের লোক, আমরা একটা অবৈধ মদ ধরছি, অবৈধ জিনিস ধরছি, মদ ধরছি।
আমরা একটা গাড়ি জব্দ করছি, একটা মদের গাড়ি জব্দ করছি। আমরা স্টুডেন্ট ওইখানে বিজয় সরণিতে ভলান্টিয়ারে কাজ করতেছিলাম, ওইখানে ডিউটি করতেছিলাম, একটা মদের গাড়ি জব্দ করছি। তারপর আমরা সেনা ক্যাম্পে গেছি
মদের গাড়ি জব্দ
এই যে এইখানে মদের গাড়ি ধরছে, এতগুলো মদ পুরো পিছনে।
জাহাঙ্গীর গেটে,
এতগুলো মদ,
হ্যাঁ, অনেক
জি জি, এখানে অনেকগুলা মদ ধরেছে, বিজয় সরণিতে আছে।
সেই গাড়িটা কোথায়?
সামনে ভরা।
বিজয় সরণিতে আছে।
এখনো গাড়িটা আটকানো আছে।
হ্যাঁ, হান্ড্রেড
হ্যাঁ, আমরা সেনাবাহিনীকে সেনাবাহিনীকে বলেছি, তারা আসতেছে আর কি।
মানে এখানে দায়িত্বটা পালন করছিল কারা?
ওইখানে দায়িত্ব পালন করতেছি আমরা মিলিত, ওইখানে ধরছি আমরা, আমরা সেনাবাহিনীর কাছে গিয়েছিলাম, তারা আসতেছে এখন।
ওইখানে এইখানে মিলিত, কিন্তু ওইখানে একটা ধরা হয়েছে।
আসলে আমাদের
এখন ওইখানে কিছু স্টুডেন্ট আছে, ওনাদের কাছে রাখে আসছি।
ওই মদের গাড়িটা মানিল আপনারা মানিল তাদের কাছে হ্যান্ড ওভার করে দিবেন সেনাবাহিনীর কাছে।
জি জি জি
আমরা একটু মাত্র
জি,
হ্যাঁ জি হ্যাঁ, সেনাবাহিনীর কাছে,
আর্মি ক্যাম্পে কেন যাওয়া হয়েছে, আর্মি ক্যাম্পে যাই ওখানে একটু
আমরা সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করে দেবো।
কোথায় ধরলেন গাড়িটা, কার, কোথা থেকে আসছে জানেন কি?
তা তো আমরা কিছু জানি না।
ভাই আমরা জানি সবকিছু, এখন জানি না, আমাদের এখন হাতে সময় নাই, আমরা ওইদিকে।
আপনি চলেন ওইখানে, ওইখানে চলেন, ওইখানে জি মেট্রো রেলের নিচে, হ্যাঁ মেট্রো রেলের নিচে।
আচ্ছা, আমি এখনই আসতেছি ওখানে, মেট্রো রেলের নিচে। আচ্ছা,
thank you ভাই, thank you.
আমরা দর্শক এই যে আরেকজন আছে, আর সে দায়িত্ব পালন, আপনাকে মারতো না? এতটা সাহসের সাথে বলতেছেন। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বাড়ি মৌসিং
ময়মনসিংহ। বাসা কোথায় এখন?
বাসা
মানে এদিকে কি দেখলেন আপনি?
ওই যে গাড়িওয়ালা থামাইলাম।
ও গাড়ি আবার চলে যাচ্ছিল, আপনার এদিকে কথা বলতেছেন, এই সুযোগে চলে যেতে চাচ্ছিল। বাপরে! দর্শক আপনারা দেখুন যে গাড়িগুলো সে আমার সাথে কথা বলতেছে, অন্যদিকে তার দায়িত্ব পালনে কোনো কোনো অবহেলা নাই, এক কথা বলা যায়। আমরা তার সাথে কথা বলার পর পরে আবার দেখবো যে ঠিক সেম মানে চারটি স্থানে মানে চারটি মোড়ে চারজন রয়েছে দায়িত্ব পালন করতেছে। আমরা তাকে তার সাথে কথা বলার চেষ্টা করব।
আচ্ছা, এই দায়িত্বটি কখন থেকে আপনি পালন করতেছেন?
বিকাল টাইমের থেকে।
হ্যাঁ, বিকালের থেকে।
বিকালের থেকে।
বিকালের থেকে দায়িত্বটি পালন করতেছেন। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
কে খাওয়াইছে?
একটা বড় এই যে গাড়িওয়ালা দেশ, গাড়িওয়ালা দিয়েছে।
হ্যাঁ, গাড়িওয়ালা। দর্শক, আপনারা দেখলেন যে এই ছোট্ট মানুষটি কিভাবে দায়িত্বটি তার পালন করতেছে এবং সত্যিকারের একজন ট্রাফিক যেটুকু দায়িত্বটা পালন করতে সক্ষম হয় নাই, তার চাইতে বেশি দেখলাম যে তার চতুর, এক কথায় বলা যায় দুর্দান্ত চালাক এবং সে একেবারে সজাগ এক দায়িত্ব পালনে। আমরা তার কাছ থেকে জেনে চেষ্টা করছি। দর্শক, দূরের গাড়িটি যাতে এসে থেমে যায়, এখানে কিভাবে দায়িত্বটি পালন করছে দুই হাত দাঁড়িয়ে, সেই এক কথা বলা যায়। হ্যাঁ, আর একটু সামনে, আর একটু সামনে।
তুমি কি করতেছো?
আপনার কাছে কেমন লাগতেছে এত ছোট্ট মানুষ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে?
আলহামদুলিল্লাহ, এই যে ছোট ছোট বাচ্চাগুলো এত পরিশ্রম করতেছে, সব স্টুডেন্ট গুলা পরিশ্রম করতেছে, এটা খুবই ভালো লাগার খুবই ভালো লাগার বিষয়। আহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। জি, thank you.
খুব ভালো লাগতেছে না?
G.
Thank you. দর্শক, আমরা আপনাদেরকে আরেকজনকে দেখানোর চেষ্টা করব। সে কিন্তু সে কিন্তু তার চেয়েও ছোট। তার নাম কি?
না বলে শোন, ওই যে ওই পাশে, ওই যে ওই যে।
ও পাশে না, এই যে ট্রাক সামনের দিকে, ওইদিকে তাকায়, হ্যাঁ সামনে, ঠিক আছে। আর দর্শক, আমরা আপনাদের কাছে আরেকজনের কাছে যাব। সেই মানুষটি হলো আর একটু ছোট। আমরা তার কাছে দায়িত্বটি যে দায়িত্বটি পালন করছে তিনি, আপনারা দেখুন কিভাবে দায়িত্বটি পালন করছে। আগে প্রথমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সে কিভাবে দায়িত্বটি পালন করে যাচ্ছে। এই যে দেখুন দর্শক, তার দায়িত্বটি কিভাবে পালন করছে, আমরা সে কিভাবে কথাগুলো বলতেছে আমরা তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে সে কিভাবে দায়িত্বগুলো পালন করে যাচ্ছে।
খারাও খারাও খারাও, আর একটু পিছনে যাও, খারাও, যাও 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 যাও। অটো চালান নিষেধ কালকার থেকে।
কি নাম আপনার?
সোহান।
সোহান। সোহান, এই যে দায়িত্বটি পালন করতেছেন যেভাবে, আপনি আপনার ভয় লাগতেছে না? ভয় লাগতেছে? এই রাতের বেলায় যদি গাড়ি না থামায় আপনার গায়ের উপর উঠে দেয়, ভয় পান?
না, ভয় পেয়ে লাভ আছে কি?
ভয় পান না?
কি না না না,
হ্যাঁ, কি হলো?
আপনি গাড়িওয়ালা কি কি ইশারা দিলেন, কি ইশারা দিলেন?
কই লাভ নাই।
আচ্ছা একটু সামনে যান, আপনাকে ডাকতেছে, আপনাকে ডাকতেছে।
ওই যে
ভালো আছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ, এখন তুমি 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 দায়িত্ব পালন করতেছো?
হ্যাঁ সবাই আছে নে, পাঁচজন না,
হ্যাঁ, তোমার নিয়ে কয়জন?
আমার লইয়া চারজন হইব, পাঁচজন হইব।
আচ্ছা, পাঁচজন। এখন তোমার নাম কি?
সোহান।
সোহান। কোন স্কুলে পড়ো?
পড়ি না, মাদ্রাসায় পড়ি,
কোন মাদ্রাসা?
ওই কামি মাদ্রাসায়, কামি মসজিদের মাদ্রাসায়। আচ্ছা নাঙ্গা।
আপনাদের কাছে কেমন লাগছে যে মানে এত ছোট বয়সে এই যে সে যে হ্যাঁ
খুব ভালো লাগছে, অভূতপূর্ব, অভূতপূর্ব।
দর্শক আপনারা দেখতে পাইলেন যে সোহানের মতন মানিলো ছোট ছোট মানিলো যারা এই দায়িত্বটি পালন করতেছে গভীর রাতে যখন মানুষ ঘুমায় সাধারণত সেই সময়টি দর্শক আপনারা দেখুন একজন মোটরসাইকেল মানিলো ট্রাফিক সিগন্যাল অমান্য করে চলে যাচ্ছে, সেই সময় আর একজন তিনি গাড়িটিকে আটকে দিয়েছেন। কেন আটকালেন আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। দর্শক আমরা তার সাথে কথা বললে বুঝতে পারবো যে যে সোহান গাড়িটি আটকায় দিয়েছে বা এত ছোট্ট মানুষ ও তো গাড়িটি সিগন্যাল দিয়ে আপনাকে আটকে দিল।
না শোনা, আমার সামনে ওই যে উনি এই যে এরকম সিগন্যাল দিছে, আমি চলে আসছি। আসার পরে ও এই এই করে ইয়ে করতে আসছে, এগ্রেসিভ খুব।
না না, ও বাচ্চা মানুষ, ও বাচ্চা মানুষ,
ও ওর মতো ছেলেরাই ওর মতো ছেলেরাই যে গাড়িতে আঘাত করতেছে, জানেন আপনি?
না, ও আঘাত করেনি, ও দায়িত্বটি সুনামের সাথে মানে এখানে
বাচ্চা মানুষ, থাক।
আরে বড় ভাই, এইটা নিয়ে তো আমার কোনো
দক্ষতার সাথে দায়িত্বগুলো পালন করতেছে।
না না, ও বাচ্চা মানুষ, ঠিক আছে, ঠিক আছে।
ডিসকাশন নাই। আমার কথা হলো আমি সিগন্যাল দেখছি, আমি আসছি। ও তো ও নিজেই সিগন্যাল বোঝে নাই, না বুঝে আমাকে আটকাইছে।
শুনে শুনে শুনে, এই দেশ আপনাদের করার দায়িত্ব।
এই দেশ সবার।
এটা এটা ছাত্রদের এবং জনাব তারেক জিয়ার রহমানের স্বপ্ন, স্বপ্ন সরি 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 বল,
কিন্তু আমরা দেখলাম তো ওই যে দেখুন ওর দায়িত্বটা কিভাবে পালন করতেছে। আপনি দেখুন, আপনি দেখুন মানে ওখানে কিভাবে দায়িত্বটি পালন করতেছে।
ব্রাদার
দেখ, সরি
ব্রাদার,
শুনেন, আমিও প্রেসের, আমি তার সিগন্যাল দেখে আসছি, ও সিগন্যাল বুঝে নাই, বুঝছেন?
সরি, ডাক হয়েছে বস, ভাইজান,
এটা অ্যাপ্রিসিয়েটেবল, বাট এই যে ভুলের কারণে অনেক গাড়ি ইনজুর হয়েছে, অনেক গাড়িতে হিট করছে।
না, তবে আমাদের জন্য স্বপ্ন বাস্তবায়ন হয়, ছাত্রদের স্বপ্ন এবং তারেক জিয়ার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়।
ওর যে বয়সটা আপনি বলেন তো আনুমানিক কত হবে?
ওর বয়সে এখানে আসতে তার আসা ঠিক হয়েছে রাত্রে? আমাদের স্টুডেন্টদের অভাব আছে, আমাদের স্টুডেন্টের অভাব আছে।
কিন্তু তারপরে তো দায়িত্বটি পালন করতেছে, কিন্তু তার সাথে মানে এখন এই মুহূর্তে তো দায়িত্ব পালন করার জন্য কেউ নাই, এখন তো কেউ নাই।
এখন নাই, এখন নাই, এখন নাই।
এই এইটা হচ্ছে তাকে দেয়া মানে তার বিপদ ডেকে আনা এবং অন্যদেরকে বিপদের মুখে ফেলা। ওর বয়সটা হচ্ছে ওইটা।
হয়েছে।
এই যে তুমি কি দায়িত্ব পালন করতেছ?
জি আমি জি
ট্রাফিকের দায়িত্ব কোন পাশের দায়িত্ব পালন করতেছ?
আর কি এমনি সহযোগিতা করতেছি আর কি।
সহযোগিতা করে। কি নাম?
জি শাকিল,
শাকিল। বাসা কোথায়?
বাসা এখানে।
আচ্ছা ওকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এমন একটি জায়গা, এক গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে হলো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনী রয়েছে, পাশাপাশি অনেক লোকজন রয়েছে। আমরা এই ছোট ছোট বাচ্চারা বানিয়ে এখন এই যে বিজয় সরণি এর মতন একটা বিজি জায়গায় সেখানে দায়িত্বগুলো পালন করে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গভীর রাতে মানে এই যে দায়িত্বগুলো পালন করছে। আপনারা দেখুন এই যে দুজন মানে একসাথে মানে গাড়িগুলোকে কিভাবে সিগন্যাল দিচ্ছে এবং গাড়ি যাওয়ার জন্য বলতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এমন একটা পরিস্থিতিতে তারা দায়িত্বগুলো পালন করে যাচ্ছে। দর্শক দর্শক এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজে লাইভে রয়েছেন, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার দিলে অনেক বেশি দেখতে পাওয়ার সুযোগ পাবে প্রবাসী এবং দেশের বাংলাদেশের এই মুহূর্তে কি পরিস্থিতি সম্পর্কে সবই জানতে পারবে। দর্শক দর্শক সেখানে প্রশাসনিক গাড়িগুলো রয়েছে, যেখানে মানে হলো বর্ডার গার্ড বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী গাড়ি রয়েছে, সেই গাড়িগুলোকে কিন্তু সে কিভাবে সেখান থেকে সিগন্যাল দিয়ে বিদায় দিলেন আমরা সেটা দেখলাম। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আরেকজন যে সোয়ান, সোয়ানের দায়িত্বটি কিভাবে পালন করতেছে আমরা দর্শক আমরা আপনাদেরকে দেখাই। সোয়ান কিন্তু তার দক্ষতার সাথে দায়িত্বগুলো পালন করে যাচ্ছে এবং হাতে একটা মানে পতাকাবাহী একটা মানে ইশারা দিয়ে যাতে গাড়িটিগুলো আটকানো যায় সেই অবস্থানটা। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই মুহূর্তে যে বিজয় সরণির মতন একটি ভিজি রাস্তায় কিভাবে দায়িত্ব পালন করতেছে ছোট ছোট আর কিছু শিশু বালক, সেই মানুষগুলো ট্রাফিকের দায়িত্বগুলো পালন করে যাচ্ছে। দর্শক দর্শক আমরা এই ভিডিওটি এখানে শেষ করব। এর পরবর্তীতে আমাদের আরেকটি ভিডিও থাকবে যে এই ছাত্র ভাইয়েরা যখন ট্রাফিকের দায়িত্বগুলো পালন করতেছেন, তারা একটি মদের গাড়ি ধরেছেন। সেই মদের গাড়িটি আসলে ব্যাপক আকার মানে একটা রূপ ধারণ করতে পারে, কারণ সেই গাড়িটি এই মুহূর্তে রয়েছে বিজয় সরণির ঠিক শেষ মাথায় গিয়ে যে মেট্রো রেলের স্টেশনের নিচে, আমরা সেখানে যাব। সেখানে গিয়ে সরাসরি সেনাবাহিনীর কাছে গাড়িটি হস্তান্তর করা হবে। অনেক বিপুল পরিমাণ মদ রয়েছে সেই গাড়িতে, আমরা সেই গাড়িটিকে ধরার চেষ্টা করব। চলুন দর্শক। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বিপুল পরিমাণ মানে মদ সহকারে যে গাড়িটি ধরা হচ্ছে, আমরা সেই গাড়িটিকে আমরা ধরার জন্য যাব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে যে বিজয় সরণির মুখে যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিকে আমরা সেনাবাহিনীর হাতে তুলে দিবে স্টুডেন্টরা। আমরা সেই গাড়িটিকে ধরার জন্য যাচ্ছি এখন এই মুহূর্তে। দর্শক আমরা গিয়ে সেখানে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সাইডে ধরে রাখো রাস্তার দিকে। ওরে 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 ওরে।
দর্শক, একটি সিগন্যাল অমান্য করে যে সিএনজিটি চলে আসছে আমরা দেখতে পাচ্ছি, সেই সিএনজিটিকে কিভাবে আটকালেন এই ছোট ছোট বালকরা। দর্শক, এই ছোট ছোট বালকরাই মানে তাদের সিগন্যাল অমান্য করেছে, সেই গাড়িটিকে দৌড়িয়ে এসে ধরে আটকাই দিলেন। এখন আমরা আমরা আপনাদেরকে যে মদ সহকারে গাড়ি আটকা পড়ছে কোনটা?
না না না, চলে গেছে।
ওটা ওটা ক্লিয়ার আছে সবকিছু।
আমার ভিডিও করেন, আপনি কি লাইভ করতেছেন?
হ্যাঁ, লাইভ করতেছে।
মাল যেটা পাইছে ওটা পেপারস আছে, আমরা গাড়ি ছেড়ে দিছি।
ওইটা
আচ্ছা আচ্ছা, কি ছিল আমাদেরকে একটু বলেন তো?
ওখানে হচ্ছে যে ওরা কেরুয়ান কোং এর থেকে মাল নেয় হোটেলের জন্য, ওনার হচ্ছে পেপারস, অল পেপারস আমরা চেক করছি, আর্মি দিয়ে চেক করাইছি, ওই সবকিছু একুরেট পাইছি, আর্মি ছেড়ে দিছি, আমরা ছেড়ে দিছি।
জেনুইন ছিল সাইরা দিছি।
মানে চেক করার পর মানে সব কাগজপত্র ঠিক ছিল,
হ্যাঁ
হ্যাঁ, জেনুইন ছিল ওনার, হ্যাঁ বৈধ
তার মানে বৈধ,
বৈধ
হ্যাঁ, ওটা
বৈধ, এটা
বৈধ
লিগ্যাল ছিল।
লিগেল ছিল, আপনার ব্যাড ট্যাক্স দেওয়া ছিল, সব
লিগেল ছিল।
এখানে এখানে চেকপোস্টও ছিল ছয় নম্বর গেটে, সংসদ ভবনের সামনে।
পেপারস ছিল। তো পরে আমরা ছয় নম্বর গেটে আর্মিদেরকে দেখাইছি, আর্মিরা বলছে যে হ্যাঁ ঠিক আছে ছেড়ে দাও, আমরা ছেড়ে দিচ্ছি।
ওনারাও চেক করছে।
তার মানে সঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওনারাও পেপারগুলো চেক করছে, ওনাদের লাইসেন্স, তারপর হচ্ছে সবকিছু এ টু জেড চেক করে দেন ছাড়া হয়েছে, এইভাবে ছাড়া হয়।
সঠিক ওনার রাইট পেপার ছিল। আমরা আজকে এখানে ডিউটি করি, ওদিকে না এই জায়গা ওনাদের সাথে লোক নাই।
আচ্ছা, আমরা দেখছি যে মানে বিজয় সরণি রোডে দুজন ছোট ছোট একেবারে
আর ওনারা আজকে একে ফোর্টি সেভেন পাইছে, একটা রিভলভার পাইছে অবৈধ, ওই যে হুজুরে পাইছে গাড়িতে চেকিং সহ, হ্যাঁ করতে গিয়ে অবৈধ।
ওই হুজুরে মানে গাড়ি চেকিং করতে গিয়ে,
এগুলো হচ্ছে ওই যে এই কিছুদিনের মধ্যে এগুলো যে হয়েছে না, তখন পুলিশ হইতে পারে বা আর্মির হইতে পারে, বলতে তো পারতেছি না, কিন্তু পাওয়া গেছে, আমরা আর্মির হাতে বুঝাই দিছি।
মানে একে ফর্টি সেভেন, আর যে
হ্যাঁ,
একে ফোরটি সেভেন।
মানুষটার কাছ থেকে পাইছেন তাকে
তাকে আর্মিরা বোঝে, আমি জানি না ওটা ওই হুজুর
আমরা আর্মির উপরে যা পাচ্ছে আর্মির উপরে হ্যান্ড ওভার করে দিচ্ছি ভাই,
মানে হলো অস্ত্র সহকারে ম্যান সহকারে তাকে হ্যান্ড ওভার করেছেন।
চলে গেছে, সব চলে গেছে, ওটা এসে এখন যেরকম আমরা এই যে এগুলো পাইলাম, পেপারস দেখাইছি, আর্মিকে দেখাইছি, আর্মি ছেড়ে দিছি, আমরা ছেড়ে দিছি, ঠিক আছে।
হ্যান্ড ওভার করে দিচ্ছি, আমাদের কাছে কিছু রাখছে আমরাও ছেড়ে দিচ্ছি।
দারুণ দারুণ। আসলে সত্যি কথা বলতে কি, আপনারা যে দায়িত্বগুলো পালন করতেছেন রাতভর মানে কষ্ট করে যাচ্ছেন, মানে এটা খুব আসলে ভালো লাগার একটা বিষয়। দর্শক, আমরা যে খবরটি আপনাদেরকে জানালাম যে আমাদের ফেসবুকে যে আমরা একটা মদ ভর্তি গাড়ি ছিল, সেই গাড়িটি আমরা ধরার জন্য এসেছিলাম, কিন্তু বাস্তবতা এসে জানলাম যে সেই গাড়িটি সেনাবাহিনী ছেড়ে দিয়েছে তাদের বৈধ কাগজপত্র থাকার কারণে। তাহলে আমরা একটু এই চাচার সাথে একটু কথা বলি। কাকা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আচ্ছা চাচা ভালো, আল্লাহ পাক ভালো রাখছে চাচা আমাদের।
এত রাতে আপনি?
আপনি ভালো আছেন চাচা? চাচা কষ্ট করে রিক্সা চালাচ্ছি চাচা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রিক্সা চালাচ্ছেন, ছেলে মেয়ে কয়টা?
হ্যাঁ চাচা। চাচা ছেলে মেয়ে আমার তিনজন চাচা।
তো আপনি দিনের বেলা না ছেলে রাতে কেন?
ও চাচা দিনে চাচা ওই বেশি একটা হয় না চাচা, গ্যাম দ্যাম হ্যাঁ ভয় লাগে, এই জন্য আসি না। এটা যাই টুকটাক এখন গ্যারেজে যাবো চাচা।
এখন তো ভয় কেটে গেছে, এখন তো
আল্লাহর রহমতে আর কোনো ভয় করি না চাচা, এখন কলজে পাশান।
এখন কলজা পাশান,
হ্যাঁ চাচা, আল্লাহর রহমত শান্তি পাচ্ছি চাচা।
এখন শান্তি পাচ্ছেন।
হ্যাঁ চাচা।
আচ্ছা, এর আগে যখন গভর্নমেন্ট ক্ষমতা ছিল তখন আপনি শান্তি ছিল না?
চাচা সকলও ছিল, কিন্তু একটা ভয়ের ইয়ে আছিল চাচা, হই হই সই সই মারামারির মধ্যে যাওয়া যায় নাই, ইস্কা চালাবার পাই নাই, খাইতে পারি নাই ঠিক মতো।
এখন কি খাবার দাবার কি ভালো?
আ চাচা ইনশাল্লাহ যাই, আল্লাহ পাক আল্লাহ খিলেছে।
আল্লাহ গাড়িগুলাকে কিভাবে বিদায় দিলেন এবং তাই সেই গাড়িগুলা জানাগুলা যেতে পারে। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি যে হুজুর মানে এক গাড়ি ট্রাক অস্ত্র সহকারে পেয়েছেন। আমরা দেখছি যে এই প্রাইভেট কারটি মানে তিনি আটকাচ্ছেন। আমরা দেখছি যে এই গাড়িটি চেক করা হবে, কি অবস্থানটা সেটা দেখবে তারা, দেখার পর তারপরে গাড়িটি ছাড়বেন। আসলে মানবতা এমন একটা বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা আছে গাড়িতে, সেই গাড়িতে তো আমরা দেখতে পাচ্ছি।
ইনফরমেশন দিতে যাচ্ছি হচ্ছে প্রায় রাত এগারোটা তিরিশ কি এগারোটা পঁয়তাল্লিশ হবে, সেই সময়ের মধ্যে হচ্ছিল একটা গাড়ির উপরে আমরা আটকাইছিলাম। আটকানোর সময় তার ডালাটা খুলে দেখি ব্যাগ, ব্যাগে ধরতে গেছি, সে গাড়ি টান দিয়ে আমাদের একটা অলরেডি স্টুডেন্টের উপর দিয়ে মাইরা চইলা গেছে, তাই আটকাইতে পারি নাই। তিন চারটা ট্রাফিক মেয়ে আপনার পার করছে, মানে মানে যারে সামনে পাইতাছে তারে টপকাইতে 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 যাইতাছে, কিন্তু ধরতে পারি নাই। আশা করি তার গাড়ির মধ্যে অবশ্যই অবৈধ জিনিস ছিল, বুঝছেন।
নাম্বারটা নোট করতে পেরেছে?
না, নাম্বারটা নোট করতে পারি নাই, কারণ সেই সময় আমরা গাড়িটা ফলো করছি, দৌড়াই গেছি, হুন্ডা নিয়ে গেছি, ধরতে পারি নাই আর কি। গাড়িটা হবে হচ্ছিল ব্লু কালার,
ব্লু কালার,
জি জি ব্লু কালার। গাড়িটার ডাইন সাইডে একটা গ্লাস ভাঙা আছে, ওটা আমি বাড়িতে গ্লাস ভাঙছি, যখন সে পালাইতে গেছে তখন গ্লাসটা ভাঙা দিছি। গাড়ির সামনে একটা গ্লাস ভাঙা আছে।
তার মানে সেটাতে অবৈধ জিনিসপত্র ছিল।
অবশ্যই ছিল, অবশ্য ছিল বিধায় তো সে ট্রাফিক মানে নাই, যারে সামনে পাইছে তারে উড়াই দিয়ে চলে গেছে।
এই যে এইভাবে ডিউটি যে আপনারা করতেছেন, আপনাদের তো জীবনের ঝুঁকিপূর্ণ রয়েছে।
ঝুঁকিপূর্ণ যেহেতু দেশ আমাদেরকে রক্ষা করতে হবে তো, তাই না? এখন যেহেতু ট্রাফিক পুলিশ নাই, সেহেতু আমাদের দেশ রক্ষা, আমরা ছাত্র, আমাদের দেশ রক্ষা করার একটা নিজস্ব দায়িত্ব আছে, আমাদের দেশ আমাদেরকে রক্ষা করতে হবে।
কতদিন এইভাবে দায়িত্ব পালন করতে হবে? ট্রাফিক পুলিশ কি মানে কি আর মানে দায়িত্ব তারা অংশগ্রহণ করবে না?
জি অবশ্যই অংশগ্রহণ করবেন। আশা করি আজকে জানেন তো আটটার সময় ডাক্তার ইউনূস স্যার হচ্ছে তিনি শপথ গ্রহণ করছে, অবশ্যই আগামীকাল থেকে আমরা আশা করি তারা আসবে, পুলিশ আসবে।
ধন্যবাদ। আমরা আরেকটি গাড়ি চেক করা হচ্ছে, আমরা সেই গাড়িটিকে দেখতেছি। প্রতিটা প্রাইভেট কার গাড়িগুলো গুলো চেক করা হচ্ছে। পাশাপাশি দুইটি গাড়ি আসতেছে, দুইটি গাড়িকে একটি গাড়িকে থামাই দিলেন, আরেকটা গাড়িকে এই গাড়িটাকে ছেড়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি এই গাড়িটিকেও ছেড়ে দেওয়া হলো। মানে যেটা সন্দেহ তালিকায় থাকে সেই গাড়িগুলাকে কিন্তু আটকে দেয়। সামনে দেখতেছি একটা জিপ গাড়ি আসতেছে, তাদের সাহসিকতা খুব আসলে অন্যরকম, যে গাড়িটাকে
ভাই একটু চেক করতে চাই আসলে আমরা, একটু আপনি যদি পারমিশন দেন এই দরজাটা একটু খোলেন আর পিছনের ডালাটা খোলেন, মাইন্ডে নেন না, কারণ এটা আমাদের দায়িত্ব, বুঝছেন। একটু আগে আমরা গাড়ি সহ মৎস্য গাড়ি ধরছি।
আমরা অস্ত্র এবং মাদক উদ্ধার করছি এই জন্য।
ভাইজান, আপনার কাছে কেমন লাগলো যে মানে আমাদের ছাত্র ভাইরা যেভাবে আপনাদের দায়িত্বটা, ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছে এবং আপনার গাড়িটাকে থামিয়ে তারা চেক করলো,
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? দর্শক, আপনারা দেখতে পেলেন যে এই মুহূর্তে যে ঠিক গণভবন এবং সংসদ ভবনের পাশাপাশি যে সিগন্যালটি রয়েছে সেই সিগন্যালে তারা দায়িত্বগুলো পালন করে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর পরবর্তীতে স্টেশন যে যে আছে, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো দর্শক, এই মুহূর্তে যারা ফেসবুক পেজে আপনারা লাইনে রয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার দিবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা এখন চলে যাব তেজগাঁ। তেজগাঁ ঠিক স্ট্যান্ডটা রয়েছে, সেই স্ট্যান্ডের পাশেই রয়েছে। দর্শক, আমরা বিজয় সরণি যে ফ্লাইওভারটা রয়েছে সেই ফ্লাইওভারের উপর দিয়ে গিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানে কি অবস্থান রয়েছে, সেখানকার পরিস্থিতি সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, রাতের বেলা হয়তো বা অনেকে চিন্তা করতে পারছে যে এই মুহূর্তে খুব সুবর্ণ সুযোগ রয়েছে যে আমরা খুব দ্রুতভাবে বিভিন্ন জিনিসপত্র নিয়ে পার হয়ে যেতে পারবো, কিন্তু আসলে একটু ব্যতিক্রম দেখলাম আমরা দর্শক এখানে।
বাবা বাবা আমি গরিব মানুষ আব্বু, আমার আর তো বয়স হয়ে গেছে, আমাকে একটা কর্ম দেওয়ার একটা ব্যবস্থা করেন আব্বু।
কর্ম।
আপনি আমার নিজের ছেলের মতো ছেলে আব্বু,
আচ্ছা ঠিক আছে কাকা, আমি তো এখন একটা কাজে আছি, আমি তো এখন লাইভে আছি, লাইভ চলতেছে আমার, মানে চ্যানেলে লাইভ চলতেছে।
আপনি আমার
আমি আপনার সাথে পরে কথা বলতে পারবো যদি আপনার সাথে দেখা হয় আবার। হ্যাঁ, আমার সাথে এখন কার্ড নাই, এই মুহূর্তে কার্ড নাই কাকা, এই মুহূর্তে কার্ড নাই।
আব্বু একটা কাজ দিলে ভালো হয় আব্বু। আল্লাহ।
আপনার সাথে হয়তো দেখা হতে পারে, হ্যাঁ দেখা হলে তখন আপনার সাথে দেখা হলে যে কোনো একটা ব্যবস্থা হবে নি। হ্যাঁ দর্শক, আসলে দেখুন কর্মহীন যে মানুষগুলো কর্ম নাই তাদের কতটা কষ্ট সেটা কিন্তু আপনারা শুনতে পেলেন। আহ যারা এই দেশের জুলুম অত্যাচার করে তারা শত শত কোটি কোটি টাকা কামিয়ে নিলেন, আর এই রিক্সা চালক তার নিজের শুধু খেয়ে দিয়ে বাঁচার জন্য তাদের এতটা অক্লান্ত পরিশ্রম করে রিক্সা চালিয়ে জীবিকা অর্জন করতেছে। দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন বিজয় সরণি রোডে। এখন বিজয় সরণি আছি আমরা, বিজয় সরণি গোল চক্করে সেখানে দায়িত্বপ্রাপ্ত আপনারা এর আগে আমরা আপনাদেরকে দেখালাম যে সেখানকার কি পরিস্থিতি, এবং এই পরিস্থিতি যে পরিস্থিতিটা দেখলেন আপনারা, এত ছোট ছোট বয়সের ছেলেরাও দেশের হাল ধরেছে, দেশের ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আমরা, আপনি, আমি, আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে যেখানে থাকি না কেন, আমরা যদি আমাদের নিজস্ব কাজগুলা নিজের মতন করে, যেটা আমাদের কাজ সেভাবে যদি দায়িত্বগুলো পালন করি, তাহলে হয়তো বা এই ছোট ছোট মানুষগুলো যে দায়িত্বগুলো পালন করতেছে তাদের দায়িত্বটা অনেকটা সচল হবে।